3 মাস ধরে চলতে থাকা আরজি কর ধর্ষণ খুনের বিচার চেয়ে আন্দোলন, ডাক্তারদের সিসিটিভি আর রেস্টরুমের জন্য আন্দোলন, নারী সুরক্ষার দাবিতে, লিঙ্গসাম্যের দাবিতে আন্দোলন আর দীর্ঘ সময় ধরে ডাক্তারদের কর্মবিরতি। আন্দোলনের প্রেক্ষাপটে এই উপনির্বাচন কেউ চাক বা না চাক এক রেফারেন্ডামের চেহারা নিক, শাসকদল তো সেটাই চাইছে। 6-0 গোল দেওয়ার পরে তৃণমূল নেতা আর কর্মীরা জোর গলায় হেঁকে বলবেন, বলেছিলাম মানুষ আমাদের সঙ্গে। অন্যদিকে কোনো মতে একটা আসনে জিতে মুখরক্ষার লড়াইয়ে নামা বিজেপি এই আন্দোলনের শুরুয়াতি পর্বেই বুঝে ফেলেছিল এ আন্দোলন তাদের হজম হবে না, কাজেই তারা এই উপনির্বাচনের আগে থেকেই ভোটই হবে না, ও তো গায়ের জোরে জিতবে, এরা তো হুমকি দিয়ে ভোট করাবে এসব গান গাইতে শুরু করে দিয়েছেন। ওনারা নাকি কেন্দ্রে ক্ষমতায় আর দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম অমিত শাহ, ওনারা ভুলেই মেরেছেন। এবং বামফ্রন্ট রাজ্যে 6টা আসনে 2-4 ঘণ্টা পরে ভোট, গণশক্তি খুলে দেখুন, প্রথম পাতায় সে নির্বাচন অন্তত হেডলাইনে নেই। সিপিএম 6 এর মধ্যে একটাতে লড়ছে, একটা আসনে আরএসপি, বাকি 2 আসনে ফব, এক আসনে আইএসএফ আর অন্যটাতে সিপিআইএমএল লিবারেশন। কিন্তু এই আসনকে এক রেফারেন্ডামের দিকে নিয়ে যাওয়ার একটা আসনেও কোনো চেষ্টাই নেই বামেদের, বরং দান ছেড়ে দিয়েছে এটা বলাই ভালো। তবু এই নির্বাচন নিয়ে মানুষের আগ্রহ আছে, তাই আবার এই নির্বাচনী বিষয় আজকে। 6 আসনে উপনির্বাচন, ফলাফল কি হবে?